ভাবলেও অবাক লাগে, যেখানে jio Airtel এর মতন কোম্পানি সাধারণ গরিব মানুষদের পেটে লাথি মেরে যেভাবে তাদের jio Airtel এবং ভিআই কোম্পানিকে আগে নিয়ে যাচ্ছে, সেইখানে কিনা BSNL কোম্পানি পাশে এসে দাঁড়ালেন ratantata. হ্যাঁ, একজন ভগবান তুল্য মানুষ, যে মানুষটি সাধারণ মানুষের জন্য তার সমস্ত উপার্জন উজাড় করে দিয়েছে, সেই মানুষটি আজ BSNL কোম্পানির পাশে দাঁড়ালো। একজন সাধারণ মানুষ দিনে মাত্র উপার্জন করে দুশো টাকা, সেইখানেই তিনশো টাকা দিয়ে রিচার্জ করতে হবে, নইলে ফোন বন্ধ, ফোনটি ব্যবহারের যোগ্যই থাকবে না। এই বর্তমান সময়ে আমরা একটা মুহূর্ত ইন্টারনেট ছাড়া থাকতে পারি না। তবে এইভাবে রিচার্জের দাম বাড়লে তবে একটি সাধারণ মানুষ কিভাবে তার ফোনে রিচার্জ করবে? কিন্তু ওইদিকে BSNL সিম নিলে আমরা ঠিক মতন ইন্টারনেট স্পিড পাবো না, এর ফলে গেমিং বা ভিডিও দেখতে পারবে না, ঠিক মতন প্রিয়জনের সঙ্গে কথা বলতে পারবেন না। তবে আর চিন্তা নেই, আগামী দু হাজার পঁচিশ সালের মধ্যে BSNL তার ফাইভ জি লঞ্চ করতে চলেছে ratantata র হাত ধরে। সে কথা দিয়েছে গ্রাম বা শহরে যত টাওয়ার লাগবে সে দায়িত্ব নিয়ে বসাবে, খুবই অল্প টাকায় BSNL এর রিচার্জ করতে পারবে। যেখানে এই বর্তমান সময়ে jio Airtel বা ভিআই রিচার্জ করতে গেলে যে পরিমাণ টাকা নিচ্ছে তার থেকে পঞ্চাশ পার্সেন্ট কমে পেয়ে যাব আমরা BSNL এ। তাই এখনই আপনি আপনার সিমটিকে BSNL এ পোর্ট করে আর BSNL কে আগে নিয়ে যান। আর ভিডিওটি এত পরিমাণ শেয়ার করুন যেন সকলের কাছে পৌঁছে যায়। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।